নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। তবে আজকের আলোচনা কিন্তু অবশ্যই বেশ কিছুটা বিতর্কিত। এর আগে একটি ভিডিওতে আমি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং তার জ্যোতিষ ব্যাখ্যা নিয়ে আলোচনা করেছিলাম এবং সেই ভিডিওতে আপনাদের প্রচুর কমেন্ট ছিল এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার ভবিষ্যৎ কি হতে পারে, তিনি কি আবার ক্ষমতায় ফিরে আসতে পারেন, সেই সম্পর্কে জ্যোতিষ চর্চা এটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আর আপনাদের সেই প্রশ্নের উত্তর নিয়েই আজকের আমাদের ভিডিও। যাই হোক না কেন, আজকে যখন এই ভিডিওটি শুটিং হচ্ছে এই অবস্থায়, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অনেকটাই শান্ত। ঈশ্বরের অশেষ আশীর্বাদ, মানুষের অশেষ ভালোবাসা, তারা একে অপরকে জায়গা করে দিয়েছেন, তারা একে অপরের প্রতি মানবিকতার ভাব পোষণ করতে সক্ষম হয়েছেন। এই যে মানুষের সঙ্গে মানুষের মানবিকতার ভাব, তার যে টান, তার যে বন্ধন, এটাই কিন্তু মানুষকে একটা আলাদা জায়গা দেয় এবং বারংবার বাঙালি কিন্তু এর নিদর্শন রেখেছে। সহানুভূতি এবং সহিষ্ণুতার আলটিমেট নিদর্শন এটা কিন্তু ইতিহাসে আমরা বারবার দেখতে পেয়েছি, বাঙালি রাখতে সক্ষম হয়েছে। এর জন্য আমি ব্যক্তিগতভাবে একজন বাঙালি হিসেবে নিজেকে গর্বিত বোধ করি। যাই হোক না কেন, আমরা চলে আসব আমাদের আলোচনার মূল প্রসঙ্গে, মূল বিষয়ে, যে আগামী দিনে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina জ্যোতিষ বিচারে আবার তিনি তার ক্ষমতা ফিরে পেতে পারেন কিনা, কিংবা কি হতে চলেছে তার ভবিষ্যৎ। প্রথমেই বলি, ওনার যে ডেট অফ বার্থ এটি হলো 28/9/1946, টাইম হলো 11:10 AM, place of birth Dhaka. এই প্রসঙ্গে একটি কথা আমাদের প্রথমেই বলতে হবে যে এই ডেটা যেটা সাপেক্ষে আমরা বিচার করব এটি কিন্তু নেট থেকে নেওয়া এবং আমার পক্ষে সম্ভব হয়নি এর বাস্তবিকতা যাচাই করা। যাই হোক না কেন, আমরা চলে আসি আমাদের বিচার প্রসঙ্গে। জন্মকুণ্ডলী অনুযায়ী ওনার লগ্ন হলো বৃশ্চিক এবং লগ্নের ডিগ্রি হলো 0 ডিগ্রি 2 মিনিট, অর্থাৎ লগ্ন রয়েছে বিশাখা নক্ষত্রের শেষ চরণে। সপ্তমভাবে রাহুর অবস্থান, রাহুর সঙ্গে রয়েছে ইউরেনাস, অর্থাৎ একটা বৈপ্লবিক চিন্তা ভাবনা, একটা লড়াকু মানসিকতা এটা ওনার ক্ষেত্রে অবশ্যই রয়েছে। এবং রাহুর নক্ষত্র যদি আমরা দেখি, এটি কিন্তু রোহিণী নক্ষত্র, অর্থাৎ এই ভদ্রমহিলা যথেষ্ট ইমোশনাল। আবার যদি ওনার মধ্যে হিংসাত্মক মানসিকতা সৃষ্টি হয় তখন কিন্তু ওনার মধ্যে উগ্রতার ভাব সেটাও চরমভাবে জেগে উঠতে পারে। নবমভাবে শনির অবস্থান, একাদশে রবি, বুধ এবং নেপচুনের অবস্থান, জন্মকুণ্ডলিতে দ্বাদশে শুক্রের অবস্থান, তার সঙ্গে রয়েছে বৃহস্পতি।
বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং চন্দ্র একত্রে তুলা রাশিতে রয়েছে, অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তার বৃশ্চিক লগ্ন এবং তুলা রাশি। চন্দ্রের নক্ষত্র স্বাতী, জন্মকুণ্ডলিতে একটি গ্রহ কিন্তু বক্রী অবস্থায় নেই। এবার যদি আমরা নবাংশ কুণ্ডলীর দিকে দেখি, সেই ক্ষেত্রে লগ্নে বুধের অবস্থান, কর্কট লগ্ন, বুধ এবং রাহু একত্রে রয়েছে। শনি রবি দুটোই নবাংশ কুণ্ডলিতে তুঙ্গ হয়ে রয়েছে। চতুর্থে শনি, দশমের রবি তুঙ্গ অবস্থায় রয়েছে। এটি কিন্তু অন্যতম কারণ তার জন্মকুণ্ডলিতে, যার কারণে তিনি এতটা ক্ষমতা প্রাপ্ত হয়েছিলেন। একটা দেশের প্রধানমন্ত্রী হওয়া এটি কিন্তু চারটিখানি বিষয় নয়। নবাংশ কুণ্ডলিতে ষষ্ঠে রয়েছে মঙ্গল এবং বৃহস্পতি কম্বিনেশন। কর্কট লগ্ন সাপেক্ষে এটি কিন্তু অন্যতম রাজযোগ। বৃহস্পতি সক্ষেত্রী হওয়ায় এই রাজযোগ অনেক বেশি বলবত্তা প্রাপ্ত হয়েছে। সপ্তমে কেতু, অষ্টমে চন্দ্র এবং একাদশে রয়েছে শুক্র। একাদশে শুক্র এটা ইন্ডিভিজুয়াল একটা রাজযোগের সমান ক্ষমতা সম্পন্ন এবং আমরা জানি যারা একাদশে শুক্রকে প্রাপ্ত হয়ে থাকেন তারা কিন্তু খুব সহজেই নিজের জীবনে বিরাট কিছু করতে সক্ষম হয়ে থাকেন এবং তাদের জীবনযাত্রা ভীষণ ভালোভাবে এগিয়ে যেতে দেখতে পাওয়া যায়। জন্মকুণ্ডলীটি যে বিরাট পাওয়ারফুল, বিরাট স্ট্রং কুণ্ডলী তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ আমরা এটা বলতে পারি যে এই কুণ্ডলীটি হলো বেশ কিছুটা কমপ্লিকেটেড কুণ্ডলী। তার পরিবারের যেভাবে মৃত্যু, তার যেভাবে উত্থান পতন, জীবনে পরিবর্তন, এগুলি যেভাবে এসেছে, এত কিছু চেঞ্জ, এটা কিন্তু সরাসরি সাধারণভাবে এই কুণ্ডলী থেকে দেখা মুশকিল, বোঝা মুশকিল। কিন্তু দুটি আনপ্রেডিক্টেবল প্ল্যানেট রাহু এবং কেতু, তারা যখনই লগ্নের সঙ্গে বা সপ্তম ভাবের সঙ্গে সম্পর্ক করে তখন কিন্তু কিছু রহস্য সৃষ্টি হয় এই কুণ্ডলিতে, ঠিক যেটি আমরা বাংলাদেশের প্রাক্তন এই প্রধানমন্ত্রীর কুণ্ডলিতে দেখতে পাচ্ছি। মজার বিষয়টি হলো, যদি আমরা ভাগ্য নিয়ন্তা গ্রহ কনসেপ্টে যাই তাহলে ওনার ক্ষেত্রে ভাগ্য নিয়ন্তা গ্রহ সেটি হলো ইউরেনাস। ইউরেনাস কিন্তু প্রচুর প্রচুর পরিবর্তন জীবনে ইন্ডিকেট করে এবং এই মুহূর্তে ওনার সিক্সথ হাউসে ইউরেনাসের অবস্থান, এইটা কিন্তু ওনার জীবনের বিরাট পরিবর্তনকে নির্দেশ করলেন। এবং ওনার জন্মকুণ্ডলিতে আমরা দেখতে পাই ইউরেনাস রয়েছে সপ্তম ভাবে, রাহু এবং ইউরেনাসের কম্বিনেশন রয়েছে। ইউরেনাস ওনার লগ্নের ডিগ্রির সবচেয়ে কাছের গ্রহ, ফলে ওনার জীবনে যে উত্থান পতন ঘটবে, কিছু অদ্ভুত ঘটনা ঘটবে, কিছু আনন্যাচারাল ইভেন্টস দেখতে পাওয়া যাবে, এটা খুবই স্বাভাবিক, কিছু পরিবর্তন এটা এক্সপেক্ট করা যেতে পারে। এবং রাহু ইউরেনাস কম্বিনেশন এইটা কিন্তু একটা ভয়ঙ্কর কম্বিনেশন। লগ্নকুণ্ডলীর দশমপতি রবি সে নবাংশে দশমে তুঙ্গ, এটা কিন্তু একটা টোটালি ডিফারেন্ট মাত্রা এনে দিয়েছে, যার কারণে তার জীবনে কিন্তু বিরাট উত্থান দেখতে পাওয়া গিয়েছে। এবার আমরা আসব এই কুণ্ডলীর সবচেয়ে মজার জিনিসটিতে। জ্যোতিষশাস্ত্র যে এখনও একটি রহস্য এবং আমরা এর উপায়, এর দিক খুঁজে বার করবার ক্ষেত্রে বহু ক্ষেত্রে অবাক হয়ে যাই, আমরা আইডেন্টিফাই করতে পারি না যে এই ঘটনাটি ঘটতে চলেছে বা তার জীবনে এরকম একটা ঘটনা ঘটতে পারে।
এই ক্ষেত্রে কিন্তু শুক্র এবং বৃহস্পতি, শুক্রের দশা বৃহস্পতির অন্তর্দশায় এই ঘটনাটি ঘটেছে তার ক্ষেত্রে। অর্থাৎ তার এই যে সিংহাসন চ্যুতি, এই যে বিপ্লব এবং তার কারণে তার পদত্যাগ, এই বিষয়টি কিন্তু ঘটেছে শুক্রের দশা এবং বৃহস্পতির অন্তর্দশায়। সদ্য শুরু হয়েছে শুক্রের দশা, বৃহস্পতির অন্তর্দশা। শুক্র সপ্তমপতি দ্বাদশপতি, বৃহস্পতি কিন্তু দ্বিতীয়পতি পঞ্চমপতি। এই ক্ষেত্রে অ্যাক্টিভেটেড হয়েছে 12 নম্বর ঘর। শুক্র এবং বৃহস্পতি উভয়ই প্রপার 12th হাউসে অবস্থান করে রয়েছেন। দ্বাদশ ভাবে শুক্র এবং বৃহস্পতি তারা অবস্থান করে রয়েছেন। শুক্রের দশায় বৃহস্পতির অন্তর্দশায় তার এই যে অধঃপতন, তার এই যে রাজ্যচ্যুত হওয়ার ঘটনা, এটি কিন্তু সত্যি একটি অদ্ভুত ঘটনা এবং বলা যেতে পারে পার্শিয়ালি আনএক্সপেক্টেড একটি ঘটনা। কিন্তু যদি এই ক্ষেত্রে আমরা কিছুটা নাক্ষত্রিক বিশ্লেষণ করবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাব বৃহস্পতি অবস্থান করে রয়েছে রাহুর নক্ষত্রে এবং রাহু কিন্তু তার সপ্তমভাবে ইউরেনাসের সঙ্গে রয়েছে। এখানেও আমরা সেই ইউরেনাসের কম্বিনেশনকে দেখতে পাচ্ছি। শুক্রকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতির নক্ষত্রে অবস্থানরত, সেই বৃহস্পতি কিন্তু দ্বাদশে রয়েছে। ফলে এই ক্ষেত্রে সপ্তম দ্বাদশ এই ভাবগুলি কিন্তু ইন্ডিকেট করছে। এবং যেমন আমরা দশম ভাবকে বুঝতে পারি যে রাজ্য প্রাপ্তির সম্ভাবনা, ঠিক তেমনভাবেই রাজ্যচ্যুত হওয়া, ক্ষমতা থেকে নিজেকে হারিয়ে যাওয়া, পার্শিয়ালি এটাও বলা যেতে পারে মৃত্যুর মতো সমতুল্য ঘটনা, জেল যাত্রা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু দ্বাদশ ভাব থেকে বিচার্য। এই ক্ষেত্রে এই কুণ্ডলিতে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, এই যে রাহু সে কিন্তু চন্দ্রের নক্ষত্রে রয়েছে এবং চন্দ্র আবার সেই দ্বাদশে অবস্থান করে রয়েছে। ফলে এই যে কম্বিনেশন, যে দশা, যে অন্তর্দশা চলছে, এখান থেকে রিকভারি হওয়া, এখান থেকে বা এই সমস্যা থেকে বেরিয়ে আসা, এটা কিন্তু তার জন্য কঠিন হতে পারে। এই সময় তিনি যতদিন দেশের বাইরে বিদেশে থাকতে পারবেন, কারণ দ্বাদশ ভাব ইন্ডিকেট করে বিদেশ, সেখানে তিনি যতদিন থাকতে পারবেন ততদিন কিন্তু তার জন্য সময়টা মোটামুটি অ্যাকসেপ্টেবল চলবে, মোটামুটি ভালো, মানে অন্যান্য দিক থেকে যদি আমরা বিচার করি সেটা তুলনামূলকভাবে বেটার। এবার যদি তিনি দেশে ফিরে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু তার জন্য খারাপ সময় ওয়েট করছে এবং এই খারাপ সময় কন্টিনিউ করবে 13/1/2027 পর্যন্ত। ইনফ্যাক্ট এই 13/1/2027-এর মধ্যে তার সঙ্গে একেবারেই আনএক্সপেক্টেড কোনো ঘটনাও ঘটতে পারে এবং সেখানে কিন্তু জীবনহানির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। কিন্তু যদি কোনোভাবে 13/1/2027 এটা ওভারকাম করা যায়, অর্থাৎ 2027 সালের 13ই জানুয়ারি পর্যন্ত সময় অতিক্রম করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু তার আবার নিজের জায়গা, নিজের ক্ষেত্র পুনরুদ্ধারের একটা জায়গা তৈরি হবে।
যদিও এটার সম্ভাবনা অনেকটাই কম, কারণ শুক্রের দশা, বৃহস্পতির অন্তর্দশা তার জীবনে অত্যন্ত অ্যাক্টিভ রোল প্লে করেছে এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি করেছে এবং তার জীবনের বেশ কিছু গোপন বিষয় সেগুলিকে কিন্তু মানুষের সামনে নিয়ে এসেছে, যেটা কখনোই প্রকাশিত হওয়া উচিত ছিল না, সেই বিষয়গুলিকে ওপেন করেছে। ফলে এই দশাটি কিন্তু তার জীবনে একটা অত্যন্ত নেগেটিভ দশা হয়ে এসেছে। খুব শিগগিরই রাশিচক্রে দুটি ঘটনা ঘটতে চলেছে। তার মধ্যে প্রথমটি হলো শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন এবং দ্বিতীয়টি হলো রাহু কিন্তু প্রবেশ করবে কুম্ভ রাশিতে। এই রাহু যখনই কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং শনি মিনে প্রবেশ করবে, বৃশ্চিকের সাপেক্ষে ঢাইয়া এটা তো কাটবে, কিন্তু সরাসরি রাহুর দৃষ্টি এসে পড়বে তার রাশির উপরে, অর্থাৎ তুলা রাশির ওপরে। এইটা কিন্তু তার জন্য আরও কিছুটা ঘাতক সিদ্ধ হতে চলেছে। এই সময় তার যারা শত্রু তারা কিন্তু আরও বেশি ক্ষমতা প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে তাদের মধ্যে। ফলে এই আগামী দিনগুলি সেগুলি যে তার জন্য খুব একটা ভালো হতে চলেছে তা কিন্তু একেবারেই নয়। সমস্যা রয়েছে, যতটা সম্ভব নিজেকে প্রোটেক্ট করবার চেষ্টা এটা তাকে করতে হবে, সমস্যার মাত্রা বাড়তে পারে। সুতরাং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার জন্মকুণ্ডলী আমরা কিছুটা বিশ্লেষণ করবার চেষ্টা আপনাদের সামনে করলাম। কোন কম্বিনেশন তাকে এত পাওয়ারফুল করেছিল, কোন কম্বিনেশনের কারণে তার এই অধঃপতন ঘটল, এবং তার সাথে সাথে আমরা এটাও ব্যাখ্যা করবার চেষ্টা করলাম যে আগামী দিন according to astrology, according to prediction কি হতে পারে, কি ঘটতে পারে তার জীবনে, এই বিষয়টি আমরা বুঝবার চেষ্টা করলাম। অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস তার জন্য কি হতে পারে সেটা আইডেন্টিফাই করবার চেষ্টা সেটা আমরা করলাম। এবার আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, যদি এই ধরনের সিচুয়েশন আমাদের লাইফে ক্রিয়েটেড হয় যেখানে কোনো দিক থেকেই আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, কোনো দিক থেকেই আমাদের কোনো গতি থাকছে না, সম্পূর্ণ বেগতিক পরিস্থিতিতে আমরা উপস্থিত হয়েছি, এই অবস্থায় এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, কি হতে পারে আমাদের রেমিডি, কি হতে পারে আমাদের প্রতিকার। এই ক্ষেত্রে এই মানুষটিকে যদি আমাদের প্রতিকার সাজেস্ট করতে হয়, সেই ক্ষেত্রে প্রতিকার হবে দুটি। প্রথমটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের রেগুলার জপ এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় প্রতিকারটি হবে বগলামুখী কবচের প্রতিনিয়ত পাঠ। এর সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই দুটি স্টোন সাজেস্ট করব। তার মধ্যে প্রথমটি হলো একটি গুড কোয়ালিটির রুবি এবং দ্বিতীয়টি হলো একটি গুড কোয়ালিটির সাফায়ার অর্থাৎ পিত পোখরাজ। মনে রাখতে হবে এই ভিডিওটি তৈরি করবার পেছনে কোনো রকম রাজনৈতিক বা ধর্মীয় উদ্দেশ্য নেই। যারা জ্যোতিষ শিখতে চান, যারা জ্যোতিষ ভালোবাসেন, এই ধরনের ভিডিও দেখে যারা জ্যোতিষকে আত্মস্থ করবার চেষ্টা করেন, কেবলমাত্র তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সুতরাং সবাইকে একটি অনুরোধ করব, এই ভিডিওটির উদ্দেশ্য কোনোভাবেই বিকৃত না করবার জন্য। পরিস্থিতি যাই হোক না কেন, আমরা সবসময় মনে রাখবার চেষ্টা করব আমরা বিধাতার শ্রেষ্ঠ সৃষ্টি, আমরা মানুষ, মানবিকতাই আমাদের ধর্ম। এই বিষয়টিকেই মনে রেখে আমরা অর্থাৎ বাঙালিরা সবসময় নিজেদের উন্নতি করবার চেষ্টা করব। সবাই ভালো থাকব, সুখে থাকব, সুস্থ থাকব। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠবে আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।